আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। ভাই ও বোনেরা, আমি কিছুদিন ধরে ইউটিউবে ইসলামিক ভিডিও বানাচ্ছি, দোয়া, কালাম আর ছোট ছোট কথা, যেগুলো জানলে আমাদের ইমান জেগে ওঠে। কিন্তু সত্যি বলতে ভাই, অনেক কষ্ট করে ভিডিও বানালেও কেউ তেমন দেখে না, সাবস্ক্রাইবও করে না। আমি ভেবেছি যদি এক ভাই বা বোন এই ভিডিও দেখে কিছু শিখতে পারে, আল্লাহকে একটু বেশি ভালোবাসতে পারেন, তাহলে আমার চেষ্টা সফল। তাই অনুরোধ করছি, যদি আপনার মনে হয় এই ভিডিওটা ভালো, যদি একটু উপকার হয়, তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে সাহস দেবে, আর আপনিও পারেন নেক সওয়াবের শরিক হওয়ার জন্য ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে কবুল করুক। জাযাকাল্লাহু খায়ের।